শ্যামনগর উপজেলা সদরে এসওডি এর উপর পুনরুজ্জীবিতকরণ রিফ্রেশার্স প্রশিক্ষণ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি জিএম মনিরুজ্জামান। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সাথে সমন্বয়ের মাধ্যমে উপজেলা ও ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যদের এসওডি এর উপর পুনরুজ্জীবিতকরণ প্রশিক্ষণ ও রিফ্রেশার্স প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। রবিবার 12ই জানুয়ারি 2025 ইং সকাল 10টায় শ্যামনগর সদরে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের হল রুমে ইউএসএআইডি এর অর্থায়নে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ কর্তৃক বাস্তবায়িত এসডিআরআর প্রকল্পের কার্যক্রমের আওতায় এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এসডিআরআর প্রকল্পের প্রকল্প কর্মকর্তা দীপঙ্কর সাহা সকল সদস্যদের উদ্দেশ্যে দুর্যোগের পূর্বে, দুর্যোগকালীন ও দুর্যোগ পরবর্তীকালীন সময়ের করণীয় সম্পর্কে ধারণা প্রদান করেন। উক্ত কর্মশালায় এসওডি এর অনুযায়ী দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যদের দায়িত্ব কর্তব্য নিয়ে বিস্তর আলোচনা করা হয়। প্রশিক্ষণে দুর্যোগের স্থায়ী আদেশাবলী, এসওডি এর আলোকে দুর্যোগের আইন ও দায়িত্ব কর্তব্য বিষয়ক ধারণা প্রদান করা হয় প্রশিক্ষণার্থীদের মধ্যে। প্রশিক্ষণার্থী হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন শ্যামনগর পৌরসভার নির্বাহী কর্মকর্তা তুষার কুমার দাস, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার বাবু দেবী রঞ্জন মণ্ডল, মুক্তিযোদ্ধা শিক্ষক নজরুল ইসলাম, নকশিকাঁথা এনজিও এর পরিচালক চন্দ্রিকা ব্যানার্জি, উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি এস কে সিরাজ, শ্যামনগর পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ আজিজুর রহমান, আজিবর রহমান, দেলোয়ারা বেগম সহ আরও অনেকেই।
51 থেকে 61 কেপিএইচ। 31 থেকে এই যে 61 কিলোমিটার, 100 কিলোমিটার বাতাস পর্যন্ত আমরা ঝড় বলি না, এটাকে বলি আমরা চাপ। কি বলি?
চাপ, চাপ।
তাহলে এই চারটা চাপ কিন্তু আমাদের ঝড় না, এটা ঝড় সৃষ্টির প্রথম পর্যায় মাত্র। তাহলে আমার চাপ চলে গেল। এবার আসুন ঘূর্ণিঝড়ে। 5 নম্বরে লিখুন ঘূর্ণিঝড়। 5 নম্বরে লিখুন ঘূর্ণিঝড়। আপনি যদি রাজস্থান বলেন, জয়সালমীরের কথা বলেছিলাম, আপনি যদি গুজরাটের কথা বলেন, ওটাও একটি মরুভূমি। তাই আপনি যত ভূখণ্ডে যত পশ্চিমভাবে আমরা এই প্রোগ্রামটাকে সফল করতে পারি।
আপনারা বেশ শীতের ভিতরে যার যার মূল্যবান সময় নষ্ট করে আজকের এই সফলতা করা যায়, এগুলো আলোচনা করব।
যেখানে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ, এক ইন্ডিয়ার ভিতরে চেষ্টা করি, তখন আমরা জিরো।